বাহ আমার বাহা মোর অচি বাবু মো জানি ক্লাইরে তুই লিখগে মু কিমনে মন করে পাগল পারাটো হইন গিলাম জি তুই মানস তুই লিখেই মু কে তানিকলে কি কিবতে তোমাক আমি কোনোদিনও আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না কোন দিনও না বাড়ি মু যখন মার কাছে পলাশ বনিতে যাব তখন আমি সঙ্গে করে নিয়ে যাব আর সঙ্গে করে নিয়ে আসব আমাদের বাড়িতে একটা ট্র্যাডিশন আছে জানো তো কি বটে আমাদের বাড়িতে কেউ কোনোদিনও দিনও নিজের বউকে ছাড়া থাকে নি জানো এই যে দেখো না দুদিন হয়েছে জেঠিমণি দাদার বাড়ি গেছে বলে জেঠিমণি কেমন পুরো বাড়ি মাথায় করে নিয়েছে আমি তো ইনফ্যাক্ট ছোটবেলা থেকে মাকেও কোনোদিনও মামার বাড়িতে গিয়ে রাত কাটাতে দেখিনি থেকে দেখেছো বিয়ের পরে একটা রাতের জন্য কিন্তু বাপের বাড়ি থেকে থাকেনি ওদিকের বাপের ঘর তো কাছতে আনছে না তবেতে মূল মা কত দূর থাকে বলতো সেই তো বলেছি যে বর সঙ্গে করে নিয়ে যাবে আর সঙ্গে করে নিয়ে আসবে অনেক দিন মার কাছে থেকেছো সেই জন্ম থেকে অনেক দিন আর নয় এখন বাকি জীবনটা আমার কাছে শুধু আমার কাছে আর কোথাও না ইষ্টি কুটুম সোম থেকে প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়